মালয়েশিয়া যেতে শাহজালাল বিমানবন্দরে হাজারো কর্মীর অপেক্ষা, ভিসা সহ সবকিছু থাকলেও যাওয়া হচ্ছে না প্রায় ৩০ হাজার জনের। নিজেদের সহায় সম্বল বিক্রি করে ১ থেকে ১.৫ বছর ধরে ঘুরছেন বিভিন্ন রিক্রুটিং এজেন্সির দ্বারে দ্বারে। এখন দেশটিতে প্রবেশের সময়সীমাও আজ শেষ হচ্ছে। এজেন্সিগুলোর প্রতারণা ও টিকিটের উচ্চ মূল্যের কারণে দিশেহারা এসব কর্মী। চোখে অন্ধকার দেখছেন, মালয়েশিয়া যাওয়ার স্বপ্নে বিভোর এসব মানুষ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কেউ 2 থেকে 3 দিন, কেউ তারও বেশি সময় ধরে বসে আছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ১ নম্বর টার্মিনালের সামনে। এতদিন ধরে রিক্রুটিং এজেন্সির পক্ষ থেকে বলা হচ্ছিল আজ নয়তো কাল মিলবে মালয়েশিয়া যাওয়ার বিমান টিকিট, কিন্তু অপেক্ষা ফুরায় না তাদের। এর মধ্যেই শুক্রবার শেষ মালয়েশিয়া সরকার ঘোষিত আপাতত কর্মী না নেয়ার সময়সীমা।
আমার খালি প্রতিদিন দিন দেয়, আজকে কাল কাল না পরশু টিকিট দিবি। আমরা 7 দিন ধরে ঢাকা এসে রয়েছি।
13-14 মাস ধরে ভোগান্তির মধ্যে আছে, ঘুরতেছি আমি ঘুরতেছি, এটা আরো মানুষ আছে, এর আরো বেশি ঘুরতেছে।
আমাদের বললো ইনশাল্লাহ টিকিট পাবে, মনে করেন চুক্তিনামা দিয়ে দিল, বললো যে এয়ারপোর্টে থাকো টিকিট পাবে, আমরা ওই আশায় বসে আছি।
গেল ২১ মে পর্যন্ত ৫,২৪,৯৪৬ জন কর্মীকে মালয়েশিয়া যাওয়ার অনুমতি দেয় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। বৃহস্পতিবার পর্যন্ত দেশটিতে পৌঁছায় ৪,৯১,৭৪৫ জন। যারা যেতে পারেননি তাদের অভিযোগ, এজেন্সির প্রতারণায় পড়েছেন তারা।
এজেন্সিতে গেছি, তাকে অফিসে গেছে, অফিসে গিয়ে আমি সিঁড়ির ভিতরে ঘুমাইছি স্যার 2 দিন, বুঝছেন, আমার চোখ দিয়ে পানি পড়তাছে।
আমাদের জীবনে একটা স্বপ্ন ছিল, স্বপ্ন নষ্ট হয়ে গেছে। আমাদের স্ত্রী সোনা গয়না বিক্রি করে আমরা টাকা দিছি।
এই টাকাটা আমরা কিভাবে তুলব? না আমাদের আত্মহত্যা করা লাগবে, না হয় আমাদের মানে হেল্প করতে হবে।
দালালের খপ্পরে পড়ে অনেকে টিকিটের জন্য ১.৫ থেকে ২ লাখ টাকা পর্যন্ত বাড়তি দিয়েছেন। তারপরেও ভুয়া টিকিট ধরিয়ে দেওয়ার অভিযোগ ভুক্তভোগীদের।
আমরা এজেন্সিতে গেছি, এরা আমাদেরকে ফার্স্ট টিকিট দিছে।
সে আমাদের কাছ থেকে 6,20,000 টাকা নেওয়ার পরেও কোনো টিকিট দিচ্ছে না। প্লাস খালি বলতেছে আপনারা একটু ওয়েট করেন, ওয়েট করেন। আমরা আর কতদিন ওয়েট করব?
সে কাজের থেকে ওরা টাকা নেওয়ার পরেও ওনারা আরও মানে টিকিটের জন্য আরও 6 লক্ষ টাকা করে দাবি করতেছে।
এজেন্সির কারো দেখা না মিললেও বিমানবন্দরে পাওয়া যায় দুই দালালকে। তারা দায় চাপান বায়রার উপর।
কোম্পানির সাথে ওদের একটা সমস্যা ছিল, আর লেনদেনের সমস্যা, কি কি সমস্যা ওইটা তো আমাদের বলে না। এরা 2 বছর যে ঘুরতেছে, 1.5 বছর 2 বছর, এটা সত্য কথা।
এগুলো আজকে ফ্লাইট দিব, এলা এয়ারপোর্টে নিয়ে আসলাম, কিছুক্ষণ পরে হয়তো টিকিট দিব।
শেষ দিনে নির্ধারিত ৭টি নিয়মিত ফ্লাইটের পাশাপাশি বাংলাদেশ বিমানের একটি বিশেষ ফ্লাইট চালানোর কথা জানানো হয়, যাতে যেতে পারবেন মাত্র ২৭১ জন।
স্বপ্ন ছিল মালয়েশিয়া যাবেন, ফেরাবেন পরিবারের সচ্ছলতা, কিন্তু হঠাৎ করেই মালয়েশিয়ান সরকারের আর কর্মী না নেয়ার ঘোষণা এবং বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিগুলোর প্রতারণায় এসব মানুষের এখন পথে বসার দশা। অসহায় এসব মানুষ এখন সরকারের উদ্যোগের দিকে তাকিয়ে। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।